একসময় সারা বিশ্বে সুদমুক্ত ইসলামিক অর্থনীতির প্রচলন থাকলেও ইউরোপীয় এনলাইটেনমেন্ট মুভমেন্টের মধ্য দিয়ে বিশ্বব্যাপী সুদভিত্তিক অর্থনীতির প্রচলন শুরু করে ইউরোপীয়রা, যা থেকে এখন পৃথিবীর কোনো রাষ্ট্রই মুক্ত নেই। ইসলামিক অর্থনীতিতে currency ছিল গোল্ড ও সিলভার, যার স্ট্যান্ডার্ড ভ্যালু আছে এবং যার মূল্যমান সর্বদা একই থাকবে। কিন্তু প্রচলিত সুদভিত্তিক অর্থনীতির currency হল পেপার কারেন্সি, ক্রিপ্টোকারেন্সি ইত্যাদি, যার কোনো স্ট্যান্ডার্ড ভ্যালু নেই। গত শতকের শুরুতে গভর্নমেন্ট রেভলিউশনের কারণে ফিয়েট currency র প্রচলন শুরু হওয়ার একটা সময় পর্যন্ত এর মূল্যমান নির্ধারণ করা হতো ভল্টে থাকা গোল্ডের ওপর, অর্থাৎ $50 বিপরীতে সমমূল্যের গোল্ড ভল্টে সংরক্ষিত থাকত। কিন্তু 1971 সালে ডলার স্ট্যান্ডার্ড শুরু হওয়ার পর ফেডারেল রিজার্ভ ব্যাংক ইচ্ছেমতো ডলার প্যাড করতে থাকে। তখন রিজার্ভ রেশিও সিস্টেমে বলা ছিল না যে কতটুকু গোল্ডের বিপরীতে কী পরিমাণ ডলার প্রিন্ট করা যাবে। ডলার ছাপানোর এই লাগামহীন ক্ষমতা পাওয়ার পর ডেফিসিট স্পেন্ডিং শুরু হয়, অর্থাৎ আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বাড়িয়ে দেয়া হয়। এই ব্যয়ের প্রধান খাত ছিল যুদ্ধের মাধ্যমে নিজেদের বিশ্বের এক নাম্বার রোলিং স্টেটে পরিণত করা। ইউএস এভাবে currency সাপ্লাইকে এক্সপ্যান্ড করতে থাকে, ফলে সুদভিত্তিক অর্থনীতিতে ইনফ্লেশন শুরু হয়। তবে তার আগে 1960 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট শার্ল the goal US এর পলিসি বুঝতে পেরে ডলারের বিপরীতে সমমূল্যের গোল্ড দাবি করে বসেন। এর দেখাদেখি ব্রিটেন, জার্মান ও অন্যান্য কিছু দেশ একইভাবে গোল্ড দাবি করে বসে। সে সময় যুক্তরাষ্ট্র তার মোট রিজার্ভের 50% গোল্ড হারায়। অতঃপর নিজেদের দুর্বলতা ঢাকতে 1971 সালের 15ই August president Nixon gold standard বাতিল করতে বাধ্য হয়। আর সেদিন থেকেই ডলার সহ পৃথিবীর সকল currency ফিয়েট currency তে পরিণত হয়, অর্থাৎ এমন currency যার স্ট্যান্ডার্ড কোনো ভ্যালু নেই। এখন কথা হলো, ডলার যদি কলাপস করে তাহলে দেশের রিজার্ভে থাকা বিলিয়ন বিলিয়ন টাকার কি হবে? এমনকি সারা বিশ্বের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের কি হবে? 1913 সালে ডলার সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সে তার 95% ক্রয় ক্ষমতা হারিয়েছে। একইভাবে সকল পেপার কারেন্সিও। পুরো বিষয়টি যেন তাসের ঘরের মতো, যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে। আর এটি যে ভেঙে পড়বে তা নিশ্চিতভাবেই বলা যায়, কারণ যখন currency র পেছনে গোল্ড ছিল তখন currency র একটি ভ্যালু ছিল, সিকিউরিটি ছিল। কিন্তু এখন মোটেও গোল্ড নেই যা কাগজের অর্থের বিপরীতে আমাদের নিরাপত্তা দেবে। অতএব ইউএস 1970 থেকে 1973 পর্যন্ত একটি বিকল্প ব্যবস্থা খুঁজছিল যা এই তাসের ঘরকে আরও অনেক দিন টিকিয়ে রাখবে। অবশেষে তারা সেই বিকল্প ব্যবস্থা পেয়েও যায়। এজন্য আমাদের আরেকটু ইতিহাস জানা প্রয়োজন। সময় তখন অক্টোবরের 1973 সাল। 1967 সালে আরব ইসরায়েলের 6 দিনের যুদ্ধে আরবরা পরাজিত হওয়ার পর ইসরায়েল কর্তৃক দখলকৃত অঞ্চল পুনর্দখলের জন্য 1973 সালে মিশর এবং সিরিয়া ইসরায়েলি বাহিনীর ওপর দুই দিক থেকে হামলা করে।
যুদ্ধের আগে সৌদি আরবের কিং ফয়সাল ঘোষণা দিয়েছিলেন, যদি সে যুদ্ধে ইসরায়েলকে ইউএস সহায়তা করে তবে তারা সকলে মিলে তেল নিষেধাজ্ঞা জারি করবেন। কিন্তু ইউএস সেই শর্ত ভঙ্গ করার কারণে কিং ফয়সাল ঠিকই তেলের নিষেধাজ্ঞা দেন। এই নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল US, UK, Netherland, Japan, Portugal, South Africa সহ আরও বেশ কিছু দেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করা। পরবর্তীতে কিং ফয়সালের দেয়া নিষেধাজ্ঞার ফলে তেলের বাজারে আগুন লেগে যায়। এক লাফে তেলের দাম 400% বেড়ে যায়। যেখানে পার ব্যারেল তেল $3 ছিল, তা বেড়ে দাঁড়ায় $12। তেলের এমন দাম বৃদ্ধিতে গোটা আরব বিশ্ব তখন অবাক হয়ে যায়। সে সময়টাকে বলা হয় অয়েল ক্রাইসিস। নিষেধাজ্ঞার ফলে যে এমনটি হবে আমেরিকা সেটা জানত, আর এমন সময়ের জন্যই অপেক্ষা করছিল ইউনাইটেড স্টেটস। অতঃপর হেনরি কিসিঞ্জার সৌদি আরব সফরে এসে এমন একটি চুক্তি করতে সক্ষম হন যা পৃথিবীর ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি চুক্তি। আর এটাই সেই বিকল্প ব্যবস্থা যে বিষয়ে আগে বলেছিলাম। এই চুক্তির কারণেই তেলের মহাসমুদ্র বিশাল স্বর্ণের পাহাড়ে পরিণত হয়। তখনই জন্ম নেয় পেট্রোডলার সিস্টেম, যা তাসের ঘরকে গোটা বিশ্বে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে।